मैं मुजरिम हूँ आका, मुझे साथ ले लो। मैं मुजरिम हूँ आका, मुझे साथ ले लो, कि रास्ते में भेजा बजाता निभा चमक तुझसे पाते हैं। আলা হযরত বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কিয়ামতের মাঠে আপনি নবী যাওয়ার সময় আমি আহমদ রেজাকে একটু সঙ্গে নিয়ে যাবেন। কেন, তুমি একলা যেতে পারবে না? ইয়া রাসূলুল্লাহ, আমি তো মুজরিম, আমি আমার স্বামী, আমি অপরাধী। ইয়া রাসূলুল্লাহ, আপনি যাওয়ার সময় আপনি আমি আহমদ রেজাকে সঙ্গে নিয়ে যাবেন। যেহেতু আমি অপরাধী, যেহেতু আমি আসামি, রাস্তার মোড়ে মোড়ে পয়েন্টে পয়েন্টে থানে বালে পুলিশ, বিডিআর, আর্মি হ্যান্ডকাপ নিয়ে দাঁড়িয়ে আছে, আমাকে পাওয়া মাত্রই হ্যান্ডকাপ লাগিয়ে জেলখানায় নিয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আপনি যাওয়ার সময় আমি আহমদ রেজাকে একটু সঙ্গে নিয়ে যাবেন।
মাসলাকে আলা হযরত।
আমার আলা হযরত মুজাদ্দিদে দ্বীন মিল্লাত ইমাম আহমদ রেজা ফাজিল বেরলভীর জীবনী পড়লাম, জীবনে কোনোদিন আমার নবীর সুন্নাত বিরোধী কোনো কাজ করে নাই। এত বড় নবীর রাসূল, নবীর আশেক আমি অনেক কম দেখেছি রে বাবা। কেমন আশেক? রাতের দিনের বেলায়, রাতের বেলায় যখন বিছানায় শুইতেন, ইনি নিজের পা দিয়ে মাথা থেকে পা পর্যন্ত নিজের শরীর দিয়ে মুহাম্মদ শব্দ অঙ্কন করতেন। আল্লাহু আকবার। বৃদ্ধ বয়সে এভাবে যখন শরীর ভেঙে শুয়ে পড়লেন, জিজ্ঞাসা করলেন, হুজুর এখন আপনার বৃদ্ধ বয়স। আলা হযরত চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, বাবা, পা টেনে ঘুমানোর জায়গা কবরস্থান। পা টেনে ঘুমানোর জায়গা কোথায়? সোজা করে কবরে শোয়াই দিবে। পা টেনে ঘুমানোর জায়গা কবরস্থান। দুনিয়াটা পা টেনে কবর ঘুমানোর জায়গা নয় রে বাবা, দুনিয়াটা।
আল্লাহু আকবার। জীবনে কোনোদিন আমার নবীর সুন্নাত বিরোধী কোনো কাজ করে নাই। সে আলা হযরত বলছেন যে চমক তুঝসে পাতে हैं সব পালে, মেরা দিল ভি চমকা দে চমকানে। যদি আমরা নবীর সুন্নাত মোতাবেক চলি, কবরে, হাসরে, কিয়ামতের মাঠে, কঠিন দিনে আমার পাশে আর কেউ নাই, আমার দয়াল নবী কিন্তু থাকবে। কথা বলছেন না? আমার দয়াল নবী কিন্তু। ওই যে রাঙ্গুনিয়ার শমসু ভান্ডারী, আমি অনেক জায়গায় বলছি, সে সুন্দর সুন্দর নাল লেখছে, ওখান থেকে একটা না মন কর না কি রে রাগে যাবে যে কবরে, মন কর না কি রে রাগে যাবে যে অমন এ দরদি মদিনা শহরে। কি মানে? আমি মারা গেলে আমার আকীদা হলো আমার কবরে আমাকে পরীক্ষা করার জন্যে দুজন ফেরেশতা আসবে, একজনের নাম মুনকার, অপরজনের নাম নাকির। কিন্তু এই দুজন ফেরেশতা আমার কবরে আসার আগে আগে আমার একজন দরদি নবী আমার কবরে আসবে। রব্বি হাবলি উম্মতি কই কাঁদবে রোজে হাশরে, রব্বি হাবলি উম্মতি কই কাঁদবে রোজে হাশরে। পাপের মাফি সাজদায় পড়বে, পাপের মাফি সাজদায় পড়বে আল্লাহর দরবারে, মুনকার নাকিরে যাবে যে মুনকার নাকিরের আগে যাবে। অমন এ দরদি মদিনা শহরে কখন যাবে মিজান পাল্লায় ওজন কেমনে করে, কখন যাবে মিজান পাল্লায় ওজন কেমনে, কখন যাবে দৌড়ে দৌড়ে, কখন যাবে দৌড়ে দৌড়ে ফুল সেরাতের পারে মুনকার নাকিরে।
তো লাস্টে কি বলছে জানেন? এই দরদির জায়গা শামসু রাখিও অন্তরে, এই দরদির জায়গা বন্ধু রাখিও অন্তরে, তাহার স্মরণ রাখেছে সদাই, তাহার স্মরণ রাখেছে সদাই, সুন্নত আদায় করে মুনকার নাকির যাবে যে মুনকার নাকিরের আগে যাবে। সেই দরদি নবীর কথা স্মরণ রাখতে হবে। কথা বলছেন না হবে কিভাবে? মুখে না নবীর সুন্নত আদায়ের মাধ্যমে? আজকের মাহফিলের নসিহত, আমরা নবীর সুন্নত মোতাবেক চলতে চাই। নবীর সুন্নত আদায়ের মাধ্যমে আমার নবীকে সবসময় আমরা স্মরণ রাখতে চাই। আমরা কি নবীকে বলতে পারি? নবীকে ভুলে গেলেই আমাদের বিপদ। সোনার মদিনা আমার সবই বলিব, সবই বলিব, বলিনি বলবো না, বলতে পারি না, বলিনি সবই বলিব, ও মদিনা তোমায় বলতে পারি না, ও মদিনা তোমায় কি করে বলবো তোমায়, বলো না বলো না, তোমার বুকে শুয়ে আছেন যে জনা, যাকে সৃষ্টি সোনার মদিনা আমার প্রাণের, সবই বলিব। মদিনাকে বলবো না মানে আমরা আমার দয়াল নবীকে আমরা বলতে পারি না, ঠিক কিনা ভাইরা আমার?
मैं तो बीमारे नबी हूँ। MBN TV একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।